কি করবো ম্যাগি?
ফার্স্টে বাইরে রাখো,
হুম, গুড়।
বাজার গেলে তোমার হচ্ছে পাঁচ সাতশো টাকা খরচ হয়ে যাবে।
এই এই যে সকাল সকাল বাজার গেছিল, বাজার করে নিয়ে চলে এসছে। বাজার গেছিল, সবজি বাজার, মাছ বাজার, তো আমি আর যাইনি, বাজার করে চলে এসছে। আর বাজার থেকে এনে বাজার থেকে এনেছে লাউ শাক, ধনেপাতা, ম্যাগি, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, আর কি আছে দেখ, ফুলকপি, ফুলকপি, কচু, কচু, শসা, এগুলো থাক, মাছটাকে বার করে নি। মাছের ডিম নিয়েছো নাকি? এই যে ঝুড়া খাবা? ঝুড়ে খা, ঝুড়া খায় তো। ওই যে দুই রকম মাছ। গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সোমবার, এখন থেকেই সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। খুব সকাল নয়, ঘড়ির কাঁটা এখন বাজছে দশটা। ঘুম থেকে উঠেই বাসি কাজ হয়ে গেছে, বাসি কাপড় ছেড়ে দিয়েছি, ঠাকুর দিয়ে দিয়েছি, সকালে চা খাওয়া হয়ে গেছে। বর বাজার গেছিলো, বাজার থেকে কিছু সবজি মাছ নিয়ে এসছে। এই যে মেয়ে নিয়ে এসছে, কি কি নিয়ে এসছিস ওটা? আচ্ছা চুপাচু। বাবার সঙ্গে ঘুম থেকে উঠেই বাসি মুখে বসে রয়েছে।
বলছি একই রেট হয়ে গেছে।
কচুর দম খেতে খুব ভালো লাগে,
দম তোর জল
জল ভরা আছে। হ্যাঁ, আজকে জলখাবারে বানাবো ডিম দিয়ে ম্যাগি, ডিম আর পেঁয়াজ দিয়ে ম্যাগি। বাজারে গেছিলো, দু প্যাকেট ম্যাগি নিয়ে এসছে, তো তাই বানিয়ে দিচ্ছি ডিম আর পেঁয়াজ দিয়ে। গাছ লাগিয়ে গেছে, তাই শুধু এই গাছের ডালে পুঁই খেয়ে যাচ্ছে। অল্প করে কাটো, বেশি কেটো না, দেখ ফ্যাঁকড়া বেরোচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আর কেটো না।
আর দু রকম মাছ এনেছিল, একটা হলো লোটে মাছ আর একটা হলো কাতলা মাছ। তো তাই মাছগুলোকে প্যাকেট থেকে ঢেলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এই যে আমার বর রান্না করছে।
এক গ্লাস লাগে, এক গ্লাস লাগে।
হুম লাগে
মাছের জল টেনে নেবে না, মাছের জল টেনে নেবে।
হুম আমার বর রান্না করতে ব্যস্ত, ফুলকপি আলু মাছের ঝোল। রান্নাটা ভালো করে, কিন্তু রান্না করার পরে রান্নাঘরের অবস্থাটা দেখাচ্ছি। দেখুন এখনই অবস্থা, তারপরে তো আমার আরো অবস্থা খারাপ হবে। এটা রান্নাঘরের এই পরিস্থিতি, এমনি করে রান্নাঘরটাকে, গোটা রান্নাঘরটাকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। আজকে করেছি সাদা ভাত, কুমড়ো, পুঁই, কচু, রসুন দিয়ে তরকারি, পোস্তর বড়া, আর আমার বরের হাতের ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। আজকের এই সিম্পল রান্না। এই যে গুড ইভিনিং, আমি আবার ব্লগটা শুরু করলাম। ছেলে সন্ধ্যা দিয়ে দিয়েছে, আমি রেডি হয়ে গেছি, মেয়েটাও রেডি হয়ে গেছে। চললাম আবার আজকে বাজারে। এই যে পুরো রেডি হয়ে গেছি, একটি চিকনের কুর্তি, চিকনকারি কুর্তি পরেছি, পুরো রেডি হয়ে গেছি। বাজারে চললাম। ছেলের মানে একে একে পয়সা দিচ্ছে, আগের দিন দাদু দিয়েছিল, মানে ওর ওর দাদু দিয়েছিল, আজকে আমার বাবা দিয়েছে, কাকা দিয়েছে। সো একে একে পয়সা দিচ্ছে, একে একে বাজার যাচ্ছি। তো ওর বাবার বাজার করা হয়ে গেছে, একে একে দিচ্ছে। আজকে ছেলে ওর বাবার কিছু কিছু বাজার করছি। তো চলুন ওখানে গিয়ে কি কি কিনছি সেটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। প্রথমেই চলে এসেছিলাম ছেলে ব্যাগের দোকান। ছেলের যে ব্যাগটা যেহেতু পুরনো হয়ে গেছে, এক বছর হয়ে গেছে কেনা, তো ছেলে বায়না করছিল আমাকে একটা ব্যাগ কিনে দাও, তা তার জন্য ছেলের জন্য নতুন একটা ব্যাগ নিতে এসেছি। তো এই যে ব্যাগের দোকান, আমাদের সিউড়িতে এই ব্যাগের দোকানটায় খুব ভালো ভালো ব্যাগ পাওয়া যায় এবং ব্যাগগুলো টেকসই। তাই যখনই ছেলের দরকার পড়ে তো এখান থেকেই নিই। কিন্তু এবারে আমার ছেলে জানেন তো অনলাইন থেকে একটা অর্ডার দিয়েছিল, কিন্তু ঠিকমতো অর্ডার দিতে পারেনি, তো ব্যাগটা ভুল এসেছিলো। তারপরে আবার ওটাকে রিটার্ন করে আমি এই ব্যাগটাকে ছেলের জন্য কিনতে এসেছি। তারপরেই ব্যাগ কিনে, ব্যাগ কেনার পরে এই যে চলে এসেছি আমাদের এখানে ট্রেন্ডসে আমার জন্য কুর্তি কেনার জন্য। এই নিয়ে আমার তিনবার আসা হলো, পছন্দ হয় না বলে বারে বারেই আসছি, মানে নতুন কালেকশান কিছু নেমেছে বলে। তো তার জন্যেই ফোন করেছিল যে এখানে কালেকশান নেমেছে, তো তার জন্যেই এসছি। তো ঘুরে ঘুরে তার জন্য দেখছি ট্রেন্ডসে আমারই বাকি রয়ে গেছে, তো সেই জন্য কুর্তিগুলো ভালো করে দেখছি। বাজার করতে গিয়ে মেয়ে কিছু খাবে না এটা তো হতেই পারে না। তো এখন বাজার করতে গিয়ে মেয়ে খুব শিখেছে বাইরেকার খাবার শিখতে খেতে, তো তো ওকে তো অন্য কিছু দিতে পারবো না, তো তার জন্যেই মোমো কিনে দিয়েছি, ঝাল ছাড়া ও চিকেন মোমো খাচ্ছে।
করে চলে এসেছি। আর বাজারে আজকে কিচ্ছু খাইনি, শুধু একটু চিকেন মোমো খেয়েছি, ছেলের জন্য নিয়ে এসেছি ওই জন্যে। আর রান্না বসাই, বাজছে দশটা, এবার রান্নাটা বসাই। রান্না দিনেকার ঝোল আছে।
আর রাতেকার রান্না হয়েছে রুটি, আলু চচ্চড়ি আর দুটো করে গোলাপ জামুন মিষ্টি। এই মিষ্টিটা আমার কাকা এসেছিলো দিয়ে গেছে, তো রাতে এই রান্না।
এই মিষ্টিটা কেমন খেতে রে? খাতাতি খা না খাই দেবো?
এর মতন কাজকর্ম এখানেই শেষ। আমি বাজার গেছিলাম, এসে তাড়াতাড়ি করে রুটি তরকারি করে ছেলে মেয়েদের বরকে খেতে দিয়েছি। নিজে আর কিছু খাইনি, কারণ বাজারে একটু মোমো খেয়েছি আর একটা মিষ্টি এখন ঘরে এসে খেয়েছি, আর খিদেও লাগলো না, দুটি মুড়ি খেয়েছি শুধু। তো ওই যে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। আজকে আর রান্নাঘরটাও আমি পরিষ্কার করতে ভালো লাগছে না, সকালে যা করা করবো সব পড়ে রয়েছে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আমার মেয়ে তো এখনও ঘুমায়নি, মেয়েকেও ঘুম পাড়ায়, পরিষ্কার করায়। তো চলুন এখানেই।